ছাত্র-জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগ এবং দিল্লিতে আশ্রয় নেওয়ার এক মাস অতিবাহিত হয়ে গেছে। দীর্ঘদিনের এই মিত্রকে নিয়ে এখন উভয় সংকটে রয়েছে নরেন্দ্র মোদীর ভারত সরকার। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হওয়ার পর তার প্রত্যর্পণ নিয়ে তৈরি হয়েছে জটিলতা। যদি শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চায় বাংলাদেশ, তখন কি ঘটবে? দুই দেশের মধ্যে স্বাক্ষরিত প্রত্যর্পণ নিয়ে চুক্তির ব্যতিক্রমী ধারা যদি ভারত ব্যবহার করে, তাহলে তাতে বাংলাদেশ ভারতের মধ্যে ভবিষ্যৎ সম্পর্ক কি প্রভাব পড়বে? বাংলাদেশে কৌশলগত দীর্ঘমেয়াদী স্বার্থের কথা মাথায় রেখে ভারত কিভাবে এই কৌশলগত জটিলতার সমাধান করতে পারে? বাংলাদেশের তৃণমূল পর্যন্ত মানুষের দৃষ্টিভঙ্গি হল বাংলাদেশ নয়, শেখ হাসিনা ও আওয়ামী লীগের শক্তিশালী মিত্র ভারত। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে নেপাল, ভুটান ও বাংলাদেশের সঙ্গে প্রত্যর্পণ চুক্তি আছে ভারতের, আর শ্রীলঙ্কার সঙ্গে আছে একটি প্রত্যর্পণ বিষয়ক অ্যারেঞ্জমেন্ট। দু হাজার তেরো সালে স্বাক্ষরিত হয় ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তি, তা সংশোধিত হয় দু হাজার ষোলো সালে। এ থেকে সুবিধা পেয়েছে দুই দেশই। জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশের মতো সন্ত্রাসী গ্রুপগুলো চ্যালেঞ্জ ছিল বাংলাদেশের জন্য। তাদের নেতাকর্মীদেরকে পশ্চিমবঙ্গে ও আসামে লুকিয়ে থাকতে দেখা গেছে। দু হাজার পনেরো সালে বাংলাদেশ থেকে ইউনাইটেড লিবারেশন ফ্রন্ট অব আসামের শীর্ষ নেতা অনুপ চেটিয়াকে ভারতের হাতে তুলে দেয় বাংলাদেশ। এই চুক্তির অধীনে বেশ কিছু বাংলাদেশি পলাতককে হস্তান্তর করা হয়। তবে এখন ভারতের নির্ভরযোগ্য কৌশলগত মিত্র শেখ হাসিনাকে ফেরতের ক্ষেত্রে পরিস্থিতিকে জটিল করে তুলেছে। বাংলাদেশ এখনও আনুষ্ঠানিকভাবে তাকে ফেরত চায়নি। বিষয়টি এখন কূটনৈতিক ও পররাষ্ট্রনীতি বিষয়ক এস্টাবলিশমেন্টের কৌশলগত চিন্তাভাবনার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাহলে ভারতের সামনে বিকল্প কি? যদিও দীর্ঘদিনের বন্ধু শেখ হাসিনার পাশে দাঁড়াতে চায় ভারত, কিন্তু রাজনীতি পরিচালিত হয় বাস্তবতা ও বিচক্ষণতা দিয়ে। ভারতের প্রতিক্রিয়া এবং জবাব কি হয় তা এখনও অনেকটা দেখার বাকি। যদি তারা প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যান করে, তাহলে প্রত্যর্পণ চুক্তির ব্যতিক্রমী ধারাগুলো ব্যবহার করে তার উপর ভিত্তি করে সেটা করতে হবে।
এই ধারা নিয়েও বিতর্ক আছে। ভারত চুক্তির অনুচ্ছেদ ছয় ও অনুচ্ছেদ আট ব্যবহার করে তার বৈধতার ক্ষেত্র তৈরি করতে পারে। অনুচ্ছেদ ছয় ব্যতিক্রমী ক্ষেত্র হিসেবে পলিটিক্যাল ক্যারেক্টার অফ অফেন্স ব্যবহার করা যায়। এই অনুচ্ছেদ রাজনৈতিক অপরাধের ব্যতিক্রমকে অনুমোদন করে। অন্যদিকে অনুচ্ছেদ আটে তেরোতে বলা হয়েছে, একজন ব্যক্তিকে প্রত্যর্পণ করা যাবে না যদি তার বিরুদ্ধে আনীত অভিযোগটি ন্যায় বিচারের স্বার্থে সরল বিশ্বাসে করা না হয়। এটা করা হলে ভারত বাংলাদেশ সম্পর্কের উপর এর ক্ষতিকর পরিণতি বয়ে আনবে। এখন সময় এসেছে বাংলাদেশের ভেতরে ভারতকে কি দৃষ্টিতে দেখা হয় সেদিকে মনোযোগ দেয়ার। তৃণমূল পর্যায়ে বাংলাদেশের দৃষ্টিভঙ্গি হল, বাংলাদেশের চেয়ে শেখ হাসিনা ও আওয়ামী লীগ হল ভারতের শক্তিশালী মিত্র। এই দল এবং সুনির্দিষ্ট ব্যক্তিকেন্দ্রিক এই সম্পর্কের পরিচয় এই অঞ্চলে দীর্ঘমেয়াদে ভারতের স্বার্থের জন্য ক্ষতিকর, বিশেষ করে যখন চীনের সঙ্গে স্বার্থের প্রতিযোগিতা চলছে। বহুল আলোচিত সংখ্যালঘু কার্ড বাংলাদেশে ভারতের দীর্ঘমেয়াদী স্বার্থের পক্ষে যাবে না, কারণ বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস পরিষ্কার করে বলেছেন, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে অন্য সব রাজনৈতিক দলকে ইসলামপন্থী হিসেবে বিবৃত করা থেকে বেরিয়ে আসতে হবে নয়াদিল্লিকে। তাহলে ভারত ভিন্ন কি করতে পারে? ভারতকে দেশের ভেতরে সংখ্যালঘু কার্ড খেলা থেকে বিরত থাকতে হবে। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা বিষয়টি যদি ভারত সর্বোচ্চ কূটনৈতিক চ্যানেল ব্যবহার করে তুলে ধরে, তাতে ভারতের উদ্যোগ কোনোভাবেই হেয় করে না। এ সময় প্রয়োজন কৌশলগত বাস্তবতা। N Y Bangla news.